তোমরা কইবা, এ আমি যেটা বলি আমার সাথে বলো, চুপ, আমি যেটা বলি সেটা বলো। সাদা ভাত সাথে শসা সালাদ। হ্যাঁ, তোমরা আমার দিকে তাকাও, আমার দিকে তাকায় বললে ফাঁস। সাদা ভাত সাথে শসা সালাদ বলো। সাদা ভাত সাথে শসা সালাদ। সালাদ না সালাদ, এই যে ক সাদা ভাত সাথে শসা সালাদ। এটা মুখের জড়তা কাটার জন্য আমরা এটা শিখাচ্ছি। বলো সাদা ভাত, আবার কসে সাদা ভাত, সাদা ভাত সাথে শসা সালাদ। আচ্ছা, এবার কাও, এই সবাই, পাখি পাকা পেঁপে খায়। এই কি করতেছ? পাপা না, পাখি পাকা, বলো পাখি পাকা পেঁপে খায়। তোমরা তোমরা বলো তো, বলো বলো। পাপা না, পাখি পাকা পেঁপে খায়।